কি ভাবছো বন্ধুরা, আমি রাতের বেলা এসব বানাচ্ছি? না না, একদমই না, রাতের বেলা না, এখন বাজে ভোর 4টে। তো ভোর 4টের দিকে ঘুম থেকে উঠে দেখো আমি কি কি রান্না করছি।
তো ভোরবেলা
ভোরবেলা উঠে কেন আমি রান্না করছি তোমরা নিশ্চয়ই এটাই ভাবছো। তো আজকে ফাইনালি আমাদের বাড়িতে মনসা মায়ের পুজো আছে, তো সেই জন্যই যে একদম ভোরবেলা উঠে পড়েছি, কারণ পুরোহিত মশাই কিন্তু সকাল 8টার দিকে পুজো করতে চলে আসবে। মানে পুরোহিত মশাই বলছি মানে আমার বাবা, তো সকাল 8টার দিকে আর কি বলেছে যে পুজো করাতে আসবে। আর আজকের এই দিনটাতে অনেক বাড়িতে Manasha Puja হয়, তো আমাদের এদিকেও কিন্তু অনেক বাড়িতেই Manasha Puja আছে। তো সেই জন্যই আর কি মানে সবাই বাড়িতে তো একই টাইমে আর কি যেতে পারবে না, তো সবার বাড়িতে এক এক রকম করে টাইম আর কি দিয়ে দেয় যে তোমরা এরকম টাইমের মধ্যে মানে সব কিছু রেডি করতে পারবে তো। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। মানে আমাকে বলেছিল যে সকালবেলা আমি রেডি করতে পারবো কি না, তো আমি বলছি যে হ্যাঁ ঠিক আছে আমি পারবো, কোনো ব্যাপারই না আমার। তো সেজন্যই আর কি এত সকালবেলা ঘুম থেকে উঠে, মানে সকাল বলবো না ভোরবেলা, তো এত ভোরে ঘুম থেকে উঠে তারপর একদম ঘর দুয়ার মুছে তারপর শুধু বাসি উঠোনটা ঝাড় দিইনি, কারণ তোমরা তো দেখতেই পাচ্ছ যে চারিদিকে কিন্তু একদম অন্ধকার হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না। তো এত অন্ধকারে কিন্তু উঠোন ঝাড় দিতে হয় না, তো সেজন্য আর কি উঠোনটা আছে। তো আমি এদিকে কিন্তু ঘর বারান্দা সব কিছু মুছে নিয়ে তারপর স্নান টান করে যে পুজোর আর কি রান্না করতে চলে এসেছি। আর শাশুড়ি মা ওদিকে পরে উঠোনটা ঝাড় দিয়ে দেবে। তো এই যে দেখো কথা বলতে বলতে কিন্তু একদম সকাল হয়ে গেছে। তো এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো, মানে তোমাদের দাদাভাইকে যে বলবো যে ক্যামেরাটা একটু করে দাও, তো ও একদম সময় পাচ্ছিল না। মানে বললাম না এত সকালবেলা মানে পুজোর জোগাড় করা কিন্তু অনেকটা চাপের ব্যাপার হয়ে যায়। তো একা হাতে এরকম আর কি সবটা সামলানো মানে অসুবিধে হয়ে যাচ্ছিল। তো তোমাদের দাদাভাইও কিন্তু আমার সঙ্গে একদম সকালবেলা স্নান করে নিয়েছে, স্নান করে আমাকে হাতে হাতে কাজগুলো করে দিয়েছে। আর এদিকে শাশুড়ি মা ওই যে উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপর বাদবাকি আরও কিছু কাজ ছিল, তো সেগুলো করে এই যে ঘরের এখানে এই মানে ঠাকুরের এই বসার মানে যেখানে আর কি রাখা হবে ঠাকুর, তো সেখানে সুন্দর করে যে আলপনা করেছে। মানে একা তো আর সব দিকে সামলানো যায় না, তো আমি ওদিকে রান্না করছিলাম আর এদিকে শাশুড়ি মা এগুলো করে নিচ্ছিল। তো আমাদের বাড়িতে কিন্তু ঠাকুর কালকেই নিয়ে এসেছে, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভেবেছিলাম যে একটা মিনি ব্লগ শেয়ার করব, তো সেটা আর হলো না। তো এই যে দেখো আমাদের এই যে মনসা মায়ের ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভেবেছিলাম ছোট্ট করে একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এত কাজের চাপে সেটাও আর করা হলো না আমার দ্বারায়। তো কালকে ঠাকুর নিয়ে এসেছে, তো আজকে এই যে সেই জায়গাটা ভালো করে আর কি আঁকিয়ে তারপরে যে এখন সুন্দর করে ঠাকুর বসানো হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু আমাকে কতটা হেল্প করে দিচ্ছে। মানে সত্যি একা হাতে যদি কোনো কাজ করা যায় তাহলে অনেকটা চাপ হয়ে যায়, অনেকটা চাপ। আর এরকম যদি পাশে কেউ যদি না থাকে তাহলে যে তার কতটা অসুবিধে হয়। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছে, অনেকটাই। না হলে তো আমার আজকে অবস্থা খারাপ হয়ে যেত। তো এমনিতেও মানে সারাদিন কাজ করে তারপরে যে আমি এখন আজকে মানে রাতেই ভয়েস দিচ্ছি, মানে কি বলবো, সারাদিন এত দৌড়াদৌড়ি ছোটাছুটি করে হাত পা তো একদম মানে কোনো অবস্থাতেই নেই, এত ব্যথা হয়ে আছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তবুও আর কি রাতের বেলায় ভয়েসটা দিচ্ছি, কারণ ভিডিওটা তো তোমাদের সঙ্গে আপলোড করতে হবে না। যেহেতু এই কাজটা করছি তো এই কাজের সঙ্গেও তো কিছুটা টাইম দিতে হবে, তো সেজন্যই আর কি অনেকটা কষ্ট হলেও আমাকে এই কাজগুলো ঠিকঠাকভাবে আর কি করতে হবে। তো এদিকে দেখো এই যে পুজো কিন্তু হচ্ছে, বাবা চলে এসেছে। আর এদিকে তোমাদের দাদাভাই সংকল্প করবে, তো সেখানেই আর কি মন্ত্র বলছে। আর এদিকে আমি এই যে দেখছি মানে ক্যামেরাটা ধরার মতো না কাউকে পাচ্ছিলাম না, কারণ তোমাদের দাদাভাই তো আমার ক্যামেরাটা করে দেয়, আর ও তো এখন মানে বন্ধ আছে, তো সেজন্য আর কি আমি এখন ক্যামেরাটা করে নিচ্ছি। আর আকাশকে তো বলোই না, মানে এত বদমাইশ হয়েছে না ও, এখন কোনো ক্যামেরাও ধরতে চায় না। আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছ আমার এক যা আর আমার হচ্ছে কাকি শাশুড়ি, ওরাও এসেছে আমাদের বাড়িতে পুজো দিতে। তো পুজোর দিন যদি কোনো আত্মীয় স্বজনরা না আসে না তাহলে একটু কেমন যেন মনে হয়। আর আজকে মনটা অনেকটাই খারাপ লাগছিলো এটাই ভেবে যে আমার বাবা মা ভেবেছিল যে আজকের দিনটাতে আসবে, কিন্তু দেখো ওরা আসতে পারলো না। তো
এখন বাজে 8:50, উল্টা হয়ে গেল। তো সকাল সকাল সব কিছু রেডি করে ফেলেছি। বলেছিল যে সকালবেলা আসবে, 8টার দিকে চলে আসবে, তো সেই জন্যই আর কি একদম ঘেমে ঠেমে দেখো, তো সেই জন্যই তাড়াতাড়ি উঠেছি। উঠে ব্যাস একদম তাড়াতাড়ি করে ঘর বারান্দা সব মুছে তারপর এই যে পূজার কাছে আর কি লেগে পড়েছিলাম। তো এখন মোটামুটি এখন 9টা বাজে, 10 কম 9টা বাজে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরে শুধু কাজ বাজ বাকি আছে।
এত সকালবেলা উঠে সব কাজ করা মানে ভালোও লাগলো, আনন্দও লাগলো খুব। এত তাড়াতাড়ি করে মানে পুজোটা হয়ে গেছে। তো এই যে পুজো কিন্তু একদম কমপ্লিট। এখন আমাদের বাঁধের ওখানে গেছে শাশুড়ি মা দুধকলা ভাসাতে, নদীতে দুধকলা ভাসাতে হয়, তো সেখানে গেছে দুধকলা ভাসাতে। আর আমি এদিকে বাড়ির বাদবাকি কাজগুলো করব, মানে সবজি টবজি কাটবো, পরে আবার সবার জন্য খিচুড়ি টিচুড়ি রান্না করতে হবে, তো সেগুলো আমি এখন রেডি টেডি করবো। তো এই যে আমি এখন এখানে সবজি কাটতে বসবো।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
এই যে আর ওই যে দেখো আমাদের মহারাজ কোনো কাজ করে দেয় না, শুধু শুধু বসে বসে মোবাইল দেখায়। যে দেখো কোনো কাজ করে দিচ্ছে না আমাকে। না গো, মিথ্যা কথা বললাম, আমাকে নাড়ু করে দিয়েছেন, চা করেছে, তারপর আর কি করলাম, আরও অনেক কিছু করেছে, জল এনে দিয়েছে। ও একদম 3:30টার সময় ঘুমের থেকে উঠে আমাকে সব কাজ হাতে হাতে করে দিয়েছে, তো অনেকটা হেল্প করেছে ও। আর এই যে এখানে এখন আমি সবজি কাটছি, এই যে। তো চলো তোমরা পুরো ব্লগটা আবার দেখতে থাকো। আর খুব খারাপ লাগছে বাবা মা আসতে পারলো না, তো এটা ভেবে খুব খারাপ লাগছে যে বাবা মা আসার কথা ছিল কিন্তু বাবা মা আসতে পারলো না। আগের থেকেই বলেছিল যে Manasha পূজার সময় আমাদের বাড়িতে আসবে, কারণ আমাদের বাড়িতেও Manasha Puja হয়, তো প্রত্যেক বছর ওখানেও হয়, আমরাও মানে যেতে পারি না, আমাদের বাড়িতে পুজো থাকে আমরাও যেতে পারি না, আমার মা বাবাও আসতে পারে না। এবছর আসতে পারতো, যেহেতু আমার দাদু মারা গেছে, তো কাল অসুস্থ ছিল, তো এবছর তো আর পুজো করবে না, তো সেজন্যই ভেবেছিল যে এবছর আমাদের বাড়িতে আসবে, কিন্তু দেখো সেটাও আর হলো না। বাবার শরীর খারাপের জন্য, মানে এত দূর জার্নি, তারপর হচ্ছে গরম, তো সেজন্যই আর কি আসতে পারলো না। খুব খারাপ লাগছে, আসলে খুব ভালো লাগতো। আর এরকম পুজো টুজো হলে কেউ যদি না আসে তো কেমন যেন একটু লাগে, তো খুব খারাপ লাগছে বাবা মার জন্য। কাছে হলে কত সুবিধা হতো, কত ভালো হতো। ব্যাং তোমার জন্য এত কিছু হয়েছে সব, কত দূরে বাড়ি,
প্রেম করার আগে না সেরকম।
তো আর কি করা যাবে বলো। তো চলো কাজ বাজগুলো করে নেই, নাহলে আবার মানে এতক্ষণ তো কোনো সময় পাচ্ছিলাম না, এখন একটু দেখো হাতের অবস্থা, তো এখন একটু আর কি রেস্ট করে এই সবজিগুলো কাটছিলাম। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
তোমরা শুধু আমার এই অবস্থাগুলো দেখো, আমি যে কতটা ভয়ে ভয়ে রান্না করছি তোমাদেরকে কি বলবো। তো এই যে দেখো কত বড় একটা কড়া বসিয়েছি আর এত ছোট ওভেনে, তো প্রচণ্ড ভয় লাগছিল যে এত ছোট ওভেনে রান্না করছি আর কত বড় কড়াইটা, তো সেজন্যই আর কি খুব ভয় লাগছিল। আর এই যে আমাদের নতুন ওভেনটা কিন্তু খুব ভালো, খুব ভালো। দেখো একদম কিন্তু কালি হচ্ছে না। আমাদের এর আগে মানে এতে একটা বড় ওভেন ছিল, তো সেটাতে কিন্তু কালি হতো। তো এটা দেখো একদম পরিষ্কার, একদম কোনো কালি হচ্ছে না। তো খুব ভালো লাগলো ওভেনটা, কিন্তু একটু ছোট হয়ে গেছে, কারণ যেহেতু কড়াইগুলো আমাদের অনেকটাই বড় হয়ে গেছে, তো সেই আন্দাজে কড়াই মানে ওভেনটা ছোট হয়ে গেছে। তো কি আর করা যাবে, তবুও আর কি কাজ এইভাবে আর কি চালিয়ে নিচ্ছি, মানে চালিয়ে নিচ্ছি কি হয়ে যাচ্ছে আর কি। তো এই যে দেখো এখন আমি সবার জন্য খিচুড়ি রান্না করছি।
চুলগুলা ভেজা, সকাল থেকে একদম বেঁধে রেখেছি, এখন একটু ছেড়ে দেই। খিচুড়ি রান্না হয়ে গেছে, সব মানে কমপ্লিট, একদম রান্না বান্না কমপ্লিট। তো এখন শুধু লোকজন আসার অপেক্ষা, দু একজন করে আসছে। তো এখন একটু আগে চুলটা শুকায় আর ফ্যানে মানে একটু রেস্ট নেই, কারণ প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর উঠেছে একদম। এগুলো সব জ্বলছে, মানে মুখে এগুলো সব লঙ্কার মতো জ্বলে যাচ্ছে। বারবার করে মানে লঙ্কা হাতাচ্ছি, মুখে মুখ ধুচ্ছি, কতবার যে মুখ ধুয়েছি, একটু পর পর মুখ ধুচ্ছি, আর এই যে লঙ্কার হাতে একটু পর পর মুখ ধুচ্ছি, আর এই যে হাতগুলো মানে লাগছে পুরো জ্বলে যাচ্ছে একদম। প্রচণ্ড গরম আজকে। আর তার মধ্যে আরও নতুন শাড়ি পরেছি, এই শাড়িটা কবে কিনেছি তো একদিনও এখন পর্যন্ত একদিনও পরিনি, আজকেই ফার্স্ট আর কি নতুন শাড়ি পরলাম। মানে ধরেই ভাবছিলাম যে শাড়িটা পরবো, কিন্তু সেভাবে আর পরা হচ্ছিল না। তো তারপর ভাবলাম যে না, সামনে পুজো আছে, তো একদম পুজোর মধ্যেই পরবো। আর পুজোর দিন একটু নতুন শাড়ি না পরলে কিন্তু ভালো লাগে না। তো এই যে নতুন শাড়ি, নতুন ব্লাউজ, তো সেজন্যই আরও একদম প্রচণ্ড গরম লাগছে।
তো নতুন শাড়ি পরে তো একদমই গরম লাগছে, আর কি বলবো, হাত পা মাথা মানে কোনো কিছুই আর ঠিক নেই। তো প্রচণ্ড মাথা ব্যথা করছে, প্রচণ্ড হাত ব্যথা করছে, তো সেটা তো আর বলার বাইরে। আর এখন আমি ভয়েস দিচ্ছি, আমি যে কতবার ঘুমিয়ে পড়ছি, মানে এত সকালে ঘুম থেকে উঠে এত কিছু করা, তো এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। এদিকে কিন্তু আমাদের পুচুসোনাও প্রসাদ খেতে চলে এসেছে। তো আমি কিন্তু তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ একের পর এক লোক আসছিল, তো তাদের প্রসাদ দেওয়া, তো ভিডিও ক্যামেরা অন করা, তো সেটা একদমই আমাদের পক্ষে সম্ভব হয়নি, কারণ তোমাদের দাদাভাই আমি দুজনই আর কি প্রসাদ দিয়েছি। তো পরের ক্লিপগুলো আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তার জন্য খুব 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 দুঃখিত। কিন্তু কি করব বলো, আমাদের তো আর ক্যামেরা ধরার কেউ নেই, তো সেই জন্য আর কি নিজেরাই যতটুকু মানে পেরেছি ততটুকুই তোমাদেরকে শেয়ার করেছি। তো চলো এখন আমি এই যে পুচু সোনাকে নিয়ে একটু খেলছিলাম, তো এখন ওরাও প্রসাদ খেতে এসেছে, আরও বাকি লোকেরাও এসেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা, তোমরা ভালো থাকবে।